হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে নতুন দিনের নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই যে দেখেন সকালবেলা পাখি দিয়ে শুরু করলাম, যে এখানে পাখি আছে, একটা ফোন আছে, ফোনটা কাটিয়ে দিলাম। পাখি দিয়ে শুরু করলাম। এই যে আর এমনি পাখি, আর এই দেখেন আমার ঘরে দুটা পাখি, এটা দুষ্টামি করতেছে, মানে সারাদিন এরকম দুষ্টামি করে। যে আপা আসছে, আপা ওই যে গরমাল ঝাড়ু দিয়ে চলে গেছে, তারপরে উনি এরকম দুষ্টামি করতেছে। এই যে দেখেন কি মানে দুষ্টামি শেষ নাই, অনেক দুষ্টু। এরকম দুষ্টু বাচ্চা কাদের বাসায় আসছে আমার একটু জানাইন। ওই সাইকেল এখানে রেখে আবার এখানে আসছে। আপনাদের এই যে পানির পটটা দেখাবে, মানে আমারে বলতেছে আম্মু পানির পট দেখো। এই যে এরা সারাটা দিন নিচে এরকম চেঁচামেচি জানেন না, একদম মানে দোতলায় থাকি তো একটু টিকার মতন সিস্টেম থাকে না। এই যে বড় এডিউ এডু এরকম এরকম করে, মানে মানুষ আছে না যে মানুষের মানুষের সাথে আসলে খারাপ ব্যবহার না করলে মানুষের এখান থেকে সরানো যায় না। যেদিন খারাপ ব্যবহার করবো ওদিনকে মনে করেন সরে যাবে। যে গাড়ি নিয়ে রাখছে, যে আপা ঘর মুছতেছে, আমি দেখালাম আপনাদের একটু। যে দেখেন এনে সব কিছু ঝাড়ু দিয়ে রেখে গেছে। আমি রান্না করেছি, গ্যাস হচ্ছে বোয়া ভাত, তা আপনার সাথে শেয়ার করবো সেটাও পরে। এই যে আমার ছেলে এরকম দুষ্টামি করতেছে, দেখেন আমার অনেক দুষ্টু, আমার ছেলের মতন দুষ্টু আছে নাকি কেউ জানি না। এই যে আমি মানে পুরা ঘর আপনাদের দেখা যাচ্ছে, ও গাড়ি দেখাবে আপনাদের, পরে গাড়ি দেখাইলাম। আর ওইখানে যে টেবিলের তলে গাড়ি রাখছি, টেবিলে মন করে রাখছি। আমার ছেলে বলতেছে যে আম্মু ও দেখাই, আমরা টেবিলটা এরকম করে রাখছি আর আমার গাড়িটা হচ্ছে নিচে এরকমভাবে রাখছি, এটা বলতেছে। তাই আমি বললাম যে তোমার গাড়িটা আমি দেখাইছি, কয় না আবারও দেখাও, এরকম করে বলে না আম্মু আবার মানে এখন ও একটা জিনিস আপনাদের খুব দেখাইতে চায় যে আম্মু আমার এটা দেখাও ওটা দেখাও। যে আমি সরাইলাম। যে এখানে আমি আবার আপার সাথে গল্প কথা বলতেছিলাম যে আজকে কি রান্না করছো, কি খাইছো। আপা আপার কষ্টের কথাগুলো শেয়ার করতেছিল যে সে পাঁচটা বাসায় কাজ করে জানেন না, মানে কিছুই থাকে না, সাত মানে মাসের দশ তারিখে যে সে টাকা শেষ। আজকে যে আমার বাসায় কাজ করে আপা, আমি আপারে পনেরোশো টাকা দেই মাসে, না সরি পনেরোশো না ষোলোশো দেই। তার কিছু মনে করেন যে কিছুই থাকে না, এই দশ তারিখ না এতে পাঁচ তারিখেই শেষ। হ্যাঁ, এই যে আমি আপনাদের বাসায় কী বলে জানি না, আমাদের বাসায় খিচুড়ি বলে, আবার কেউ বুয়া ভাত বলে, মানে যে হলুদ দিয়ে বুয়া ভাত বলে। আমার না আমরা যেটা বলি সেটাই বললাম, আমাদের বাসায় খিচুড়ি বলে। এই যে খিচুড়ি রান্না করছিলাম হাতে মাখায়া, কোনো মশলা খিচুড়ি না। আর এই যে ভর্তা বানাইছিলাম, একটু আলু সিদ্ধ দিছি, একটা যে আলু, দুইজন মানুষ বাসায় লোক নাই, আমি আর হুজাইফার আব্বু খাওয়ার মধ্যে খাই। তারপরে একটু ভর্তা বানাইছিলাম আজকে, কালাই জিরা ভর্তা বানাইছিলাম। আর হচ্ছে ই ধনে পাতা ভর্তা বানাইছিলাম আর আলু ভর্তা বানাইছিলাম, তিন পদ ভর্তা বানাইছিলাম আর একটা ডিম ভাজি করছিলাম। যে দৌড়াদৌড়ি করে মারামারি করে, অনেক মারামারি করে। মেয়ে মোবাইল দেখতেছে, মোবাইল নিয়ে কাড়িয়ে নিল। যে এখন আমি যে এখানে পাটায় বাটবো জানেন না, আপনাদের সাথে যে ভিডিও করতেছিলাম যে তারপরে ভাবলাম যে না এখন আর ভিডিও করা যাবে না, এক হাত দিয়ে বাটা যায় না, কারণ ক্যামেরা স্ট্যান্ড আনলে পরে হচ্ছে বসাই রান্নাঘর ছোটো তো বসায় কাজ করা যায় না, আর ধরার মতন কোনো লোক নাই। এজন্যে আমি আমি ধরে একটু দেখার পরেই আপনার ই করছি, সরি দেখানোর পরে যে দেখেন এক হাত দিয়ে বাটা যায় না, পরে আমি এসে ভিডিও বন্ধ করে দিছি যে না এখন না, পরে আবার একটু করবো না, থাক ভর্তা বানাই নেই, এরকমভাবে বানানো যায় না। যে সবাই জানে, আর সবাই বাংলাদেশে এমন কোনো মানুষ জানে না এরকম পাটায়, সবাই জানে যে পাটা এরকমভাবে ভর্তা বানানো যায়। আসলে কেউ কেউ বানায়, কেউ কেউ বানায় না। হাত আলসে করে যে দুই পদের ভর্তা বানাইছে দেখেন, কালো জিরে ভর্তা আর হচ্ছে ধনে পাতা ভর্তা। এখানে একটু ওই যে ওটা এনে মাখাবো, মাখায় খাবো পাটার উপর। এই যে মাখাইছি দেখেন, এখন আমি এখানে মাখাচ্ছিলাম, এখন আপা আছে, আপা আছে, আপার আমি মিলে খাবো। পরে বলছিলাম যে প্লেটে দিয়ে, আপা বলতেছে না যে না প্লেটে দেওয়া লাগবে না, তুই এখানে বেশি করে মাখা, তুই মাখায় আমার দুই গাল দিস, মানে পাটার উপর মাখাইছি, এবার আপাও খাবে, মজা লাগে আসলেই। হ্যাঁ এটা অন্য একটা ফিলিংস, অন্য একটা মজা, যে প্লেটে খাওয়া একটা মজা, আর এই আপনার ভর্তা বানায় পাটার উপর যদি খাওয়া যায় এটা অনেক মজা লাগে। খালার সরি খালা বলে ফেলাই মাঝে মাঝে। যে আমি এখানে মোট পাখায় রাখছি যাতে আসে আপা আসলে আপারে দিতে পারি, ওই যে এখানে রাখছি। এই পাটা সুন্দর করে আবার ধুয়ে রাখতে হবে, মানে ভর্তা বানানোর আগে একবার দৌ, এটা ঝামেলা আসলে, এই জন্য মানুষ পাটায় বাটে খাইতে চায় না। এখন ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে ব্লেন্ডার করে খায়, মানে একটা অনেক ঝামেলা। দেখেন এখানে এটা বাটার আগে ধুইছি, ধোয়ার পরে বাটছি, বাটার পর আবার ধো, ধুয়ে তারপর আবার রাখো, একটা ঝামেলা। আসলে ঝামেলা মনে হয়ে যায়। ও গরম হয়েছে, হাত ধুয়ে আসছে, আমাকে হাত ধুয়ে তারপরে আসার পরে যে আপারা দিয়েছে, আপা খাচ্ছে, হচ্ছে মজা, অনেক মজা। মানে এটা আসলে মজা অনেক। ভয়েসটা রাখলে পরে আপনারা বুঝতে পারতেন, আমি ভয়েসটা রাখি নাই। পেছনে আর একটু আপনাদের শেয়ার ভিডিও আছে, হ্যাঁ দেশ গ্রামের গ্রামের ভিডিও আছে, আমার বাস্তিরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি করে সে ভিডিওগুলো আছে। এই যে ভর্তা বানায় দেখেন, আলু ভর্তা করে ফেলাইছি, আলু ভর্তাটা বানায় এখানে রেখে দিছি। মানে যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে। যে আমার মেয়ে, আমি ভর্তা বানাইছি, দেখেন আমার মেয়ে গোসলখানায় যা কী করতেছে, মানে মানে কোন দিক যাবো কোন, এই এখানে ভর্তা বানায় আর মেয়ে ওইখানে ই করতেছে, মানে ভর্তা বানায় এখানে পর্যন্ত রাইখে মেয়েরে গোসল করাবো, বাজে গেছে দেড়টা, মেয়েরে গোসল করায় মেয়ে আর ছেলেরে খাওয়াবো। এই যে বিরিয়ানি আনাইছি, বিরিয়ানি আনাইছি, মোরগ সরি এটা মোরগ পোলাও বানাইছি।
দেখেন আমি এখানে পোলার প্যাকেট খুলতে না খুলতে আমার ছেলে এই যে সালাদটা একবার পুরা টেবিল ছিঁড়ে টেবিলটা একবারে শেষ করে দিছে, টেবিলের ওপর রাখছে। কিছু বলার নাই, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে এমনই। আমি ওরে সে হাত দিয়ে খাবে জানেন না, আজকে হাত দিয়ে তো মানে একটাও খাই নাই, আরও পুরা নষ্ট করছে, একটাও খাই নাই, আরও পুরা নষ্ট করছে। এই যে তো হাত দিয়ে খাচ্ছে, খাইতে গেছে, পরে আমি খাওয়াইতে গেছি খাবে না, পরে আমি হুমায়রার এখান থেকে নিয়ে খাওয়াইছি, তারপর সে খাইছে। এই দেখেন গ্রামের যে আমার বাস্তি দুইটা, এই যে বিকাল হয়েছে বৃষ্টি নামছে, যে ওরা হাঁস, এই দেখেন হাঁস আসলে দুয়ারে এরকম করে রেখে দেয়, যে দুয়ার মানে উঠান। আপনারা বলবেন আমার দুয়ার কিসের পরে, গ্রাম অঞ্চলে বলে দুয়ার, আর ঢাকা সুন্দর করে কথা বললে এটা উঠান, বুঝছেন? উঠানে যে হাঁস আছে, এই হাঁসগুলা অনেকগুলা ছিল আমার আম্মুর আগে, রাজহাঁস এখন নাই, অসুস্থ হয়ে সবগুলা ইয়ে হয়ে গেছে। পরে আমরা গেছি, আমরা কেটে জবাই করে খাইছি, এমনি মারা গেছে। আগে হাঁস রাজা হাঁস বলে সাদা সাদা হাঁসগুলো, এই হাঁস ছিল আমার আম্মুর আঠারোটা, এখন অত হাঁস নাই। এই যে ওরা এরকম সারাদিন মনে করেন যে হাঁসের দাবড়া এরকম ধরে ধরে সারাটা দিন ভরে এরকম হাঁস দাবড়ায়। এই যে এটা হচ্ছে বড় ভাস্তি, এটা হচ্ছে মেজো, কারণ ওরা তিন বোন। এই জন্য ভিডিও করলাম যে আসলে গ্রামের কিছু ভিউ আপনাদের দেই। এই যে হাঁস তারপরে বের করে দিয়ে এলো, দেখেন এই যে তো উঠানে আসলে ওরা এমন করে বের করে দেয় হাঁসগুলো দাবড়া, আমার কেদা করে ফেলায় তো, পরে ওরা দাবড়া দাবড়া বের করে দেয়। যে এই দেখেন বের করতে পারতেছে না, তারপরে বড়টা একটু এই করতেছে, দৌড় পড়তেছে, আর ছোটোটা এই করতেছে, মানে ঘরে ঢুকাইতে চায়। পরে আম্মু মনে হয় বলতেছিল যে না ঘরে ঢুকাস না এরকম। পরে মানে আসলে ওরা আমরা দেশে গ্রামে থাকলে কি ওরা কখনো বাইরে কোথাও বেড়ায় না, ওই বাড়িতেই ওরা দুই বোন বাড়িতে খেলনা খেলনা কিনে দেয়, ওগুলা দিয়ে খেলে, কিংবা হাঁস আছে হাঁসের সাথেই করে যেরকম করে। দুইটা বোনই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যে গ্রামের ভিউ একটু দেখাইলাম হাঁসের সাথে। যে এখন দেখেন এই যে যাবেন, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির এই যে গোয়ালঘর, এই যে ওরা এরকমই সারাদিন এরকম করে যে গোয়াল ঘরে কিছু দেন। ছোটরা কি করতেছে যে খাসি, এটা হচ্ছে পাঁচটা আম্মুর খাসি আছে, আর হচ্ছে যে গরু, ওরা এই যে গোয়াল ঘরে এসে যেরকম করে সবসময়, মানে যতটুকু সময় পাক এরকম করে গোয়াল ঘরে এসে যে দেখেন একটা খাসির গার উপর উঠতেছে, দেখছেন? হ্যাঁ, মানে ওদের যেটা কাজ পোলাপন মানুষ সেটাই করতে করে। দুই গজার, মানে আমি গজার বলি, আপনারা কিছু মনে করেন না যে গজার বললাম, এই যে দুষ্টামি করতেছে। আমি বলছিলাম ওর আম্মুরে যে একটু ভিডিও করে বানাই দিও গরুর বা এগুলার ভিডিও, আমার ভাবিরে বলছিলাম, পরে ভাবি একটু ভিডিও বানাই দিছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন দেশ গ্রামের ভিডিওগুলা আপনাদের সাথে একটু শেয়ার করে। যে আমি মাঝে মাঝে আমার পাঠাই, আমি না বললেও, আগে যখন ইউটিউব করতাম না তখনও পাঠাইতো এই ভিডিওগুলো, আমি এরকম দেখতাম যে কোথায় কি আছে। দেখেন নিচে আপনাদের ভিডিওতে দিছি, মানে এখন রাত্রে আমি সাতটা একচল্লিশ বাজে এখন ভয়েস দিচ্ছি, মানে নিচে এরকম এরকম আওয়াজ, এই যে সাড়ে আটটার দিন এরা বাজে এরকম, মানে পোলাপানগুলো, মানে ওরা কি মানে কি বলবো, এই পোলাপানটি মানে গলিতে এরকম মাথা একবারে মাথায় করে রাখে, দুপুরবেলা একটু ঘুমাইতে দেয় না, জানে না পোলাপানও ঘুমায় না, আমাদেরও ঘুমাইতে দেয় না। আমি গরুগুলা এই যে মানে এই যে গরুগুলা গোসল করাইছে একটু আগেই, কারণ এটা করছিল তো গোসল করাইছে, খাওয়াচ্ছিল, খাওয়া খাওয়ানোর জন্য মানে পানি উঠাইছে। যে দেখেন আদর করতে যায়, ওরা আবার গুতা মারবো। ওরা অনেক দুষ্টামি করে গরুর সাথে যায়, যেরকম দুষ্টামি করতেছে, যে দুই বোনে মানে অনেক দুষ্টামি করে। বড়টা পরে আপনার বড় ওয়ার্ডে পড়ে, আর মেজোটা ভর্তি করা হয় নাই। দুই বোন পিঠে পিঠে দুই বোন অনেক দুষ্টু, মানে অনেক জ্বালায় আমাদের, কি বলবো কিছু বলার নাই, আপনাদের দেখাইলাম একটু। আর আমার কথা জানি আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, তারপরেও আসছে, আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। এ কথাটা মানে বারবার বলি, কারণ কি আসলে না বললে তো না, আপনি লাইক যদি আমি না করতে একটা ভিডিও দেখলেন, আমি যদি না বলি যে লাইক করেন, তাহলে তো লাইক করবেন না। এই জন্য আমি বারবার বলি একটু লাইক করেন, ভিডিওটা দেখেন। এই জন্য আপনাদের কিছু মনে করেন না যে আমার বাস্তিগুলো, এই যে দেখেন বাস্তি যে একটা গরুর, হ্যাঁ দেখছেন এই যে গরুর আদর করতেছে, ও মানে ওরা ওরাও গরুর কাছে, আমি কই যাইতে খুব ভয় পাই, আমি যাই না, আমার ভাবি খুব সুন্দর যাইতে পারে। এই যে ও গরুর আদর করতেছে, আর আমি তো মনে করেন যে ওই পিছন থেকে দাঁড়াই থেকেই চলে যাই আমি। ওরা যেরকম ধরে মুখ ধরে, আমি তো এরকম মুখ ধরার সাহস পাই না। যে আমার বড় বাস্তি দেখেন কেমন করে ওই যে মাথা অমন করে, তাও ভয় পায় না। আর আমি ওরা এরকম করলেই তো মনে করেন আমি বারো হাত দূরে, মানে মাথা যদি এরকম একটা ঝাঁকি মারে তাই আমি দূরে চলে যাই, এরকম অবস্থা। এই যে দেখেন ওরা আদর করতেছে, ওইটা বাছুর আদর করে ওরা খুব। এই যে ওরা আবার বের হয়ে গেছে, বের হয়ে যে দৌড়াদৌড়ি করতেছে, হাঁসের পিছনে এরকম করে বেড়ায়, মানে কি কিছু বলার নাই। ওরা এরকম ফাজলামি করে আপনাদের একটু দেখালাম, কিছু মনে করেন না। গ্রামের দৃশ্য, গ্রামে কি করে বাচ্চারা, এগুলাই দেখালাম, বাচ্চাকে এটা দেখালাম। আবারও বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আল্লাহ।